সাঁতরাগাছি যে স্পেশাল ট্রেনটি ওটা কিন্তু ছেড়ে দিলাম, আর এখন আমরা ধরবো তাম্রলিপ্ত এক্সপ্রেস।
ঘড়িতে সময় দুপুর একটা দশ। দীঘা ছেড়ে সাঁতরাগাছি সামার স্পেশাল ট্রেনটি রওনা দিল সাঁতরাগাছির উদ্দেশ্যে। আর আজকের এই ট্রেনটি নির্ধারিত সময়ে সঠিক সময়ে সাঁতরাগাছির উদ্দেশ্যে রওনা দিল। আর আমাদের চারটা পথে মোট হল্ট পড়বে পাঁচটি। তাহলে চলো বন্ধু যাওয়া যাক। আর যেতে যেতে তোমাদেরকে বলে ফেলবো তোমরা কীভাবে এই ট্রেনের টিকিটটি কাটবে। তোমরা কিন্তু দীঘা স্টেশন থেকেও কিন্তু এই ট্রেনের টিকিট পেয়ে যাবে। আর এই ট্রেনটি কিন্তু শনিবার এবং রবিবারে চলে। ডেসক্রিপশান বক্সে সমস্ত লিঙ্ক দিয়ে দিলাম, চেক করে নিও। আর টিকিটটি কিন্তু তোমরা অনলাইনেও কাটতে পারো, নিচে ডেসক্রিপশান বক্সে সমস্ত ইনফরমেশান দিয়ে দিলাম, চেক করে নিও। তাহলে বন্ধু চলো এবার কিছু সিনেমাটিক শট দেখা যাক।
হাই গাইজ, কেমন আছো? এখন আছি মেচেদা স্টেশনের দুই আর এক নম্বর প্ল্যাটফর্মে। তো সাঁতরাগাছি যে স্পেশাল ট্রেনটি ওটা কিন্তু ছেড়ে দিলাম, আর এখন আমরা ধরবো তাম্রলিপ্ত এক্সপ্রেস, এক নম্বরে আসছে। তো চলো ট্রেনে উঠে সিনেমাটিক শট দেখতে দেখতে পৌঁছে যাবো আমরা হাওড়া। তো চলো যাওয়া যাক। আর এই যে এখন মুড়ি খাচ্ছি, খুব খিদে লেগে গেছে, সবাই একসাথে মুড়ি খাচ্ছি, ট্রেন ঢুকছে। তো চলো যাওয়া যাক।
তাহলে চলো বন্ধু, এবার বলে ফেলা যাক আমরা কেন দীঘা সাঁতরাগাছি সামার স্পেশাল সুপারফাস্ট থেকে নেমে গেলাম। কারণ এটি কিন্তু santragachi স্টেশনে পৌঁছাবে বিকেল চারটে বেজে পঞ্চাশ মিনিটে, আর আমরা যদি তাম্রলিপ্ত এক্সপ্রেসটি ধরি আমাদের এটি কিন্তু হাওড়া স্টেশনে পৌঁছে যাবে চারটে বেজে পঞ্চাশ মিনিটে। তাই আমরা ঠিক করলাম মেচেদা স্টেশন থেকে আমাদের ট্রেন চেঞ্জ করে নেবো। আর এখন তোমরা দেখতে পাচ্ছ ট্রেনটিকে আমরা পিছনে ফেলে সামনে এগিয়ে যাচ্ছি। বন্ধু, আমাদের পাশে দিয়ে চলে যাওয়া one two eight four one Coromandel express, যেটি তিনটে বাজে কুড়ি মিনিটে শালিমার থেকে রওনা দেয় চেন্নাইয়ের উদ্দেশ্যে। এর মাঝখানে হল্ট পড়ে মাত্র চোদ্দোটি। বন্ধু, অবশেষে আমাদের ট্রেন এখন হাওড়া স্টেশনে ঢুকছে, আর আমাদের পাশেই রয়েছে one two double six three Howrah Tiruchirappalli superfast, যেটি কিন্তু প্রতি রবিবার এবং বৃহস্পতিবারে বিকেল পাঁচটা বেজে চল্লিশ মিনিটে তিরুচিরাপল্লীর উদ্দেশ্যে রওনা হয়। আর এই ট্রেনটি যাত্রাপথে হল্ট পড়ে মাত্র উনিশটি। ঘড়িতে সময় চারটে বাজে পঞ্চান্ন। এখন আমরা আছি আমাদের ভারতবর্ষের বৃহত্তম রেল স্টেশন হাওড়া স্টেশনের উনিশ নম্বর প্ল্যাটফর্ম। আর এখন আমরা হাওড়া স্টেশন থেকে বেরিয়ে বাস ধরবো, শিয়ালদা স্টেশনে পৌঁছতে হবে। আর বন্ধু, তোমাদের আজকের এই জার্নির ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না যেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো যাওয়া যাক।
গাইজ এখন কৃষ্ণনগর গ্যালোপিনে আছি। দেখো মুখের অবস্থা খুবই খারাপ। আর এই ট্রেনটি দিল ছয় নম্বর প্ল্যাটফর্মে। বাস থেকে নেমে খুব দৌড়ে দৌড়ে আসলাম, আর এখনও দু মিনিট ট্রেনটা ছাড়বে। তো কেমন লাগলো আজকের এই জার্নির ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।